Joy Shivdham, জয় গুরু প্রেমানন্দের জয়। আজকে শিবধামের যে পুজোর যে ফুল, সেগুলো আপনারা হয়তো ভাবেন যে এগুলো কি হয়। দেখুন, এই ফুলগুলো সব গোছানো হয়, তারপরে ধাম শেষ হওয়ার পরে আপনাদের প্রত্যেক দিন সেটা পুজোতে দেওয়া হয়। আর এই ফুল গোছাতে গোছাতে আজকে শিবধামের যে সেবাইত পিকু, শিবধামে যারা আসছেন আপনারা যে অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার পরে যে আসছেন, সেখানে আসার পরে আপনাদের যে অ্যাপয়েন্টমেন্ট যাতে ক্যান্সেল না হয় সেটা নিয়ে পিকুর কাছ থেকে, পিকুর থেকেই আমরা শুনে নেব কি করণীয় আছে তার জন্য। পিকু একটু বলবে প্লিজ।
Joy Shivdham, জয় গুরু প্রেমানন্দ মহারাজের জয়। শিবধামের তরফ থেকে সকল ভক্তবৃন্দদের জানাই অনেক শুভেচ্ছা, ভালোবাসা এবং অভিনন্দন। আপনারা যারা শিবধামকে ফলো করছেন বা শিবধামের সাথে জুড়ে আছেন তারা, বা যারা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে ধামে আসছেন, তাদের ক্ষেত্রে বলা হচ্ছে আপনাদের ফোনে দেখবেন যখন একটা অ্যাপয়েন্টমেন্টের জন্য আপনারা চেষ্টা করছেন, নতুন ভক্ত হন বা পুরনো ভক্ত, যারা নতুন ভক্ত হন তারা দেখবেন যে যখন মেসেজ যাচ্ছে তখন দেখবেন যে আপনাদের কাছে তিনটে লেয়ারে অ্যাপয়েন্টমেন্ট যায়। প্রথমে লেখা থাকে জয় শিবধাম, আপনার অ্যাপয়েন্টমেন্টটি কনফার্ম করা হলো বলে। তারপরে লেখা থাকে হচ্ছে যে আপনাদের শিডিউল, শিডিউলে সেখানে কী কী লেখা থাকে যে আপনি যে অ্যাপয়েন্টমেন্টটা পাচ্ছেন সেটা নিউ অ্যাপয়েন্টমেন্ট থেকে পাচ্ছেন না ওল্ড অ্যাপয়েন্টমেন্টে। দ্বিতীয়ত লেখা থাকে সেখানে আপনার সময়, আপনাকে কখন আসতে হবে, কবে আসতে হবে এবং কোন সময়ে আসতে হবে। পুরোপুরি আপনি যদি অ্যাপয়েন্টমেন্ট লেটারটি ভালোভাবে যদি ফলো করেন দেখবেন যে তিনটে লেয়ারে থাকে। এবং আমরা যখন কোনো কিছু যখন একটা হয় না, মানে কি বলবো, ধরুন যে আমি দীর্ঘদিন ধরে কিছু একটা চেষ্টা করছি, সেই জিনিসটা পাচ্ছি না, হঠাৎ করে পেয়ে গেলে আমরা এতটা আনন্দিত হয়ে উঠি যে সেই জিনিসটা ভালো করে দেখি না, শুধু এক দেখা দেখে আমরা আনন্দিত হয়ে পড়ি সেই জায়গাটা যাওয়ার জন্য। কিন্তু আপনারা সেই ভুলটা করবেন না। যখন দেখবেন যে আপনাদের কাছে অ্যাপয়েন্টমেন্ট ঢুকেছে তখন আপনারা ভালো করে অ্যাপয়েন্টমেন্টটা পড়বেন। দেখবেন রিড মোর বলে একটা অপশান থাকে, সেখানে অনেক বড় একটা লিস্ট থাকে। ওই লিস্টটা আপনারা যখনই ফলো করবেন তখনই আপনারা বুঝতে পারবেন যে অ্যাপয়েন্টমেন্ট আদৌ শিবধাম থেকে গেছে কি না আদৌ কোনো ফ্রড যাচ্ছে। হতেই পারে এখন ফ্রড বেরিয়েছে অনেক, কারণ যখন ধাম যখন একটা গতিতে চলছে বা এখন ধাম যখন সত্যের পথে এখন চলছে, তখন কিছু অসাধু ব্যক্তি এই জিনিসটাকে নিয়ে অপপ্রচার চালানোর জন্য অনেক কিছুই করতে পারে। তো এইরকম প্রলোভনেও মানুষ অনেক সমস্যার মধ্যেও পড়েছে। তো এইসব জিনিস যাতে না পড়েন তার জন্য বলা হচ্ছে রিড মোর বলে অপশানটাকে ভালো করে খুলবেন এবং পড়বেন। সেখানে লেখা থাকে আপনাকে কখন আসতে হবে, কি কি নিয়ে আসতে হবে, সেখানে শর্তাবলী, নিয়মাবলী, বাধ্যতামূলক কী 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 ডকুমেন্টস সাথে করে নিয়ে আসতে হবে, এইগুলো ভালো করে আপনারা পড়ে নেবেন।
এ কে কি বলছে না বলছে কোথায় কান দেবেন না, তার কারণ অ্যাপয়েন্টমেন্টটা আপনার ব্যক্তিগত নিজস্ব আপনার। আপনি জিনিসপত্র যদি না নিয়ে আসেন ঠিকঠাকভাবে, ক্যান্সেল অ্যাপয়েন্টমেন্ট হলে কিন্তু আপনারই হবে, কারোর কিন্তু কিছু হবে না। তাই আপনারা যারা অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছেন ভালো করে পড়ে নেবেন যে অ্যাপয়েন্টমেন্টে কী কী লেখা আছে, কী কী বাধ্যতামূলক নিয়ে আসতে হবে, ডকুমেন্টস সাথে করে কী কী আনতে হবে, কখন আসতে হবে, কোন সময়ের মধ্যে ঢুকতে হবে, এই জিনিসগুলো খুব ভালো করে কিন্তু পড়ে আসবেন। এবং যারা পুরনো ভক্ত তাদের ক্ষেত্রে বিশেষ করে বলা হচ্ছে, আপনারা যখন একবার ধামে আসেন তখন এ ধাম থেকে গুরুদেবের যা যা প্রেরণা লাগে, তো গুরুদেব সেই অনুযায়ী আপনাদের একটা লিপিবদ্ধ করে একটা স্লিপ দেওয়া হয়, ছোট্ট স্লিপ। তো সেই স্লিপটা যারা আপনারা যারা পুরনো, সেই স্লিপটাকে ভালো করে যত্ন সহকারে রেখে দেবেন, পারলে সেটাকে ল্যামিনেশন করে রাখবেন, নাহলে জেরক্স করে রাখবেন, বা সেরকম কিছু সমস্যা হলে আপনারা ফটো তুলে রাখতে পারেন। কারণ ওল্ড অ্যাপয়েন্টমেন্ট যখন আপনারা পাবেন তখন বাধ্যতামূলক যে আপনাকে সেই স্লিপটা আনতেই হবে। সেই স্লিপটা আপনারা যদি না নিয়ে আসেন, আপনারা অ্যাপয়েন্টমেন্ট পেলেও কিন্তু ধামে এসে আপনাদের অ্যাপয়েন্টমেন্ট কিন্তু ক্যান্সেল হয়ে যাবে। অ্যাপয়েন্টমেন্ট যখন যায় পুরনো অ্যাপয়েন্টমেন্টদের, তখন সেখানে লেখা থাকে যে পুরনো স্লিপটা সাথে করে নিয়ে আসবেন, সে স্লিপটা সাথে করে নিয়ে না এলে আপনাদের অ্যাপয়েন্টমেন্ট কিন্তু ক্যান্সেল হতে পারে। এবং যারা এবার আপনারা বলতেই পারেন যে যে আমরা তো অনেক পুরনো স্লিপ কোথায় পাবো, আমাদের স্লিপ হারিয়ে গেছে, তো তাদের ক্ষেত্রে শিবধাম একটা নতুন সুযোগ সুবিধা নিয়ে এসেছে। সেটা হচ্ছে যারা আপনারা প্রচুর পুরনো ভক্ত, আমাদের তো এখন অফিসিয়াল নাম্বার চলে এসেছে, লাস্টে ট্রিপল ফাইভ করে যেই নাম্বার দুটো, তো আপনারা চেষ্টা করবেন যারা অনেক পুরনো ভক্ত, যারা ওই নাম্বার এখন অব্দি মেসেজ করেননি, যারা স্লিপ হারিয়ে ফেলেছেন, তারা নতুন কোনো নাম্বার থেকে নতুন অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসবেন এবং এখানে এসে যিনি অ্যাপয়েন্টমেন্ট চেক করেন, আমাদের গেটে যিনি থাকেন, ওনাকে এসে বলবেন আমরা পুরনো, কিন্তু আমরা স্লিপ হারিয়ে ফেলেছিলাম, তাই আমরা নতুন করে অ্যাপয়েন্টমেন্ট নিয়েছি নতুন অ্যাপয়েন্টমেন্ট নাম্বারে। এটা কিন্তু এসে বাধ্যতামূলক বলা, নাহলে কিন্তু তবুও কিন্তু আপনাদের ক্যান্সেল হয়ে যেতে পারে না বললে। তো এই কিছু জিনিস আছে, যেই জিনিসগুলো আপনারা যদি সঠিকভাবে পালন করেন, সঠিকভাবে মেনটেনেন্স করেন, তাহলে আপনাদের অ্যাপয়েন্টমেন্ট কেউ ক্যান্সেল করতে পারবে না এবং আপনারা নির্দ্বিধায় শান্তিতে এসে খুব সুস্থভাবে এসে সেবা নিয়ে যেতে পারবেন। কারণ শিবধামের সেবা সকলেরই দরকার।
জয় শিবধাম।
জয় শিবধাম।
যাক, আজকে একটা খুব সুন্দর ইনফরমেশন আপনারা দেখলে পেয়ে গেলেন পিকুর থেকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। জয় শিবধাম।